আন্তর্জাতিক মানের নেতা সেফুদা মনোনীত প্রার্থী আমি। আমার মার্কা হইল মূলা।
জাগো রে ভাই ভোটার বন্ধু, জাগো দিয়া মন, ফরাজি ভাই আসছে নিয়ে সুদিন সারাক্ষণ। সেফুদা দিয়েছেন ডাক, নেই কো কোনো ভয়, মুলা মার্কায় ভোট দিলে হবে হবে জয়। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস।
ও সেফুদা লাগে তো নিয়ে আই দেখে, সেফুদা ডাইরেক্ট ওয়াটার, বেশি লোক নিয়ে নির্বাচন করিস না।
এই টুপি পরছি ই করছি, আমার কি এই লেবাস আছিল? হ্যাঁ,
আল্লাহ,
যারা এই যে ক্যান্ডিডেট বুটে দাঁড়া, ওরা বেশিরভাগ আসলে সালামটা ঠিক মতন দিবার পায় না।
যেমন আপনি দিয়ে ভাই না, আপনি দিয়ে ভাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি আমিও দিবার পাই না।
হাল হাল নির্বাচন করবার আইছে।
না, আমার ব্যানার এমপি হওয়া হইল না শালার। আমি একটা এমপি প্রার্থী, আমি এখন থেকে খার হইছি নো। হ্যাঁ, আর আমার নেতাকর্মী করে এখনো পর্যন্ত খবর নাই। মানুষে মেন বুটসাই হালাইলো, মানুষের তো ইমান কামানে তো নষ্ট হয়ে যায় নাই। একবার যদি কথা দিয়ে আলা ওই বুটটাকে আমি আর নিবার পাবো? হ্যাঁ, আরে আরে দেরি হয়ে গেল গা।
চলো, ও চলো চলো চলো।
ওই ওই তুই আমার নির্বাচনে জিতা পারাই সর, নাকি আমার ফেল করাবার নাকি আইসর? হ্যাঁ, এর কোন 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 পোশাক পর সর? হ্যাঁ,
কে একটু ডগি লই আইছি, আজকে প্রথম দিন না, বুট বুট সব কমে গেলাম আমরা।
ডগ দিয়ে লই আইছে আর বুট সব কামাই গেরা লাবো। যে পোশাক পর সর, এই পোশাক পরলে মানুষে ভোট দিব রে? হাই, মানুষে তো মনে করবো সন্ত্রাসী গুন্ডা বাহিনী নিয়ে আইছি।
আমি আর মনে করছি এটি পিন দিলে আমারে ভদ্রলোকের আলাদা যাবো, ওই কারণে আমি এটি পিনতে আইছি।
হ, এডি এডি পিন দিলে ভদ্রলোকের নাল দেওয়া যাবো না। এ আমার দেখছি এই টুপি পরছি ই করছি, আমার কি এই লেবাস আছিল? হ্যাঁ, শুনোই, মানুষ কি এখন আগের মতো আছে? এখন পরিবর্তন হয়েছে না? এখন বুটের আগে একটু বালা পোশাক পরে যাও না, বুঝছ না কে? এর পরিবর্তন করে নাকবো।
আচ্ছা আমি কাছে আছি, আরে একটু একটু কারণ
যা তাড়াতাড়ি লেবাস পরিবর্তন করে হই। কি একটা লেবাস পরছে গো, উগুনি পরে মানুষ ভোট দিব না। এই ঠিকঠাক মতো কেন্দ্রগুলোর মধ্যে ই করছ তো
বস, আপনি দেখতেছেন না এটা কোনো লোক আবার দিছি, কোনো লোক আবার দিই নাকি, সব জায়গার মধ্যে কারেন্টের মতো লোক ফিট করে রাখছি, কাজ করতেছে সব।
কিন্তু আর দু তিন তিনটা লোক হইলে ভালো হতো। আঙ্গুরে সেফুদা আবার কোনটা মনে করে?
ও সেফুদা লাগে তো নিয়ে আই দেখে, সেফুদা ডাইরেক্ট ওয়াটার, বেশি লোক নিয়ে নির্বাচন করিস না, কারণ how cow করবো ভোটাররা রাগ পায়ে যাবো গা। আমরা দুজন যাবো, মিল মতো কথা কবেন, খালি কোনো মতো খালি কোনো মতো ওর ভিতরে খালি ধোয়া ফেলেছে কথারে, তাহলে এলো।
হ্যাঁ ঠিক আছে, সেফুদা আবার ব্রেন ভালো আছে, ইন্টারন্যাশনাল লিডার।
হ্যাঁ ইন্টারন্যাশনাল লিডার করে।
আহ, আঙ্গুরে তাড়াতাড়ি ভোট এলাকার মধ্যে যায় হেরে ই কর না, আর মানুষের কথা দিয়ে হেলাইলে তো ভোট নিয়ে না, বুঝস নাই?
হ বস, আর কথা মনে গেল গা, আপনার মনে আছে ওই গত বাজে খারের লাইন ভোট পাইছিল কিন্তু ছয়টা, তে ওর মধ্যে এটা আমি দিছি, এটা আনে দিছুন, এটা আমার বউরে কয়ে আনে দেওয়াইছি, এটা আনের বউ দিছে, ভোট হলো চারটে, আর দুইটা ভোট কোন ঠালাই দিল?
হ্যাঁ, এটা তো ভাববার বিষয়। সুন্দর কথা কই স্যার, তার মানে আঙ্গুরের জনপ্রিয়তা আছে, বুঝছর? দুবাই কাম কর, দুবাই।
মোল্লা যাবো গা।
হাই হন, মোল্লা কই যাবো গা? হ্যাঁ হাই, মোল্লা কই যাবো গা? মোল্লা আবো আবো সেফুদা মোল্লাই ওই আমেরিকা থেকে পাঠাবো।
আমি আমি তো কইছি মোল্লা যাবো গা, মানে পাস করে যাবো গা, এটা কইছি বস।
ও পাশ করে যাবো গা না?
হ্যাঁ বস।
এই হন, এটা বুদ্ধি আছে।
কি
বুদ্ধিটা হইল, মনে করো ওই এলাকার মধ্যে যত মানুষ মরে যাবো গা, বুঝছ, একটা জানাজা নামাজও মিস করুন যাবো না। লোক লাগাই লোক লাগাইরা হই
আপনি জানা দাদা কি করবেন? উনি তারা লোক মরে গেল গা, এটা ভোট কম লাং করে উনি কি করবেন?
এরা বুট কমলো না, এরা বুট কমলো। এই নেতা তুই না আমি? হ্যাঁ,
আনে
তাহলে আমি যেটা কথা কই চুপ করে হুনই। হুন হুন, মানুষ মরে গেলে গা ওনাদের জানাজা নামাজ হয়, ওইখানে সব এলাকার লোকজন উপস্থিত হয়, বুঝছ? ওটা হলো একটা ধর্মীয় একটা অনুষ্ঠান, ওইখানে যায় বক্তব্য দিলে ওইখানে মানুষজন ধৈর্য সহকারে শুনে, বুঝছ? কোনো উপকার আছে, কি উপকার হুন, মাইক লাগে না, লোক জমায়েত করতে টাকা পয়সা খরচ হয় না, বুঝছ? কোনো মনে করি যে ফ্রিতে ফ্রিতে সুন্দর বক্তব্য দেউন যা, আর মানুষ ধৈর্য সহকারে বক্তব্য শুনে। আরেকটা গুণ আছে, আরেকটা বিষয় কি, যে জানাজা নামাজে যে নেতারা উপস্থিত হয়, মানুষ মনে করবো যে বাপরে বাপ, এই নেতারা তো অনেক ভালা, প্রত্যেকটা জানাজা নামাজে উপস্থিত হয়, বুঝছ? মানুষের সহানুভূতি পাওয়া যায়। যেহেতু এবার আঙ্গুর জনপ্রিয়তা আছে, এই সুযোগগুলো কাজে লাগা, কাজে লাগা, বুঝছ?
হাই রে হাই, তাই তো কই যে আগর নেতা করে এমপি তার আমার সাহস কিবা করে বা আপনার তো বুদ্ধি খিচখিচে
হ্যাঁ, এই যে টুপিটা দেখতেছেন না, এই টুপিটা কারা দিছে জানাস?
কেরা
আমেরিকা থেকে সেফুদা পাঠাইছে, সেফুদা।
বস?
হুম,
আমরা পাস, আমরা পাস।
হ্যাঁ।
মোল্লা যাবো গা, মোল্লা যাবো, মোল্লা আবো, মোল্লা আবো, মোল্লা আবো, মোল্লা আবো, মোল্লা।
এই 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 ফোন এলো, কেন্দ্র থেকে ফোন দিছে।
ধরুন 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 ধরুন
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এই যে ভোট চাইতেছি। কি? এই ইয়ে উবেলের সাথে কথা ক। এই উবেল কথা কসিন।
দেন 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 দেন।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ রুবেল রুবেল, হুন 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 হুন, লোক যেহেতু বেশি আয় পড়ছে, গুস্ত গুস্ত কম পড়বো না। হুনই, আর আর বুদ্ধি আছে আমার কাছে, হুন আগে হুনই কথাটা হুনই। ওই আমজাদ আছে না, আমজাদ, আমজাদের ভাই কালকে বিরাট বড় একটা সাইজের খাসি দিকে আইছি বুঝছ, কিন্তু ছাগলটা যাই যাই অবস্থা, যে কোনো মুহূর্তে মরে যাবো গা। তুই হ্যাঁ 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 তুই একটা লোক পাড়া, দয়া করে লোক পাড়া, যে মরবো নিশ্চিত মরবো, তুই লোক পাড়া পাড়া ওই খাসিটা দিয়ে কাম চালাই দে। হ্যাঁ আরে তোর ব্যবস্থা করতেছি, তুই লোক পাড়া, ওই খাসি নিশ্চিত মারা যাবো, আমি গ্যারান্টি দিলাম। না না না, অন্য কথা কব না, রাখে দিলাম বাইরে ভাই, তোর তোর যাই ব্যবস্থা করার করিতেছি, তুই রেখে দে। আচ্ছা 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 বস, সব সমাধান সমাধান হয়ে গেছে গা, চলুন
না তোর চশমা নে।
দেন বস।
সমাধান তো হইলই, কিন্তু একটা কাজও যে সবাই মিললে একটু করবো এটা না। আমার যে ভোট চাইতে যে কত কষ্ট হইতাছে এটা আমি বুঝাবো কি ভাই?
ওই ওইখান তো কইলাম যে মাইসের পাও ধরবো, তোর পাও ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এখনো কত ভোট চাউন লাগবো।
চলুন চলুন।
হ্যাঁ
মোল্লা মোল্লা,
বাপু কেমন আছেন? আমার একটা ভোট দিবেন, মূলা মার্কা, এই যে মূলা,
এই যে মোল্লা মোল্লা,
মূলা মার্কা একটা ভোট দিবেন। আমি যদি নির্বাচিত হই তাহলে এই মূলারে জাতীয় সবজি বানামো। সব জায়গার মধ্যে খালি মূলা চলবো, গোস্তর সাথে মূলা, মাছের সাথে মূলা, সবজির সাথে মূলা, ভাতের সাথে মূলা। মূল্লারও অভাব না বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা মাথা হাতে দেন, হাতে দেন, হাতে দেন, এই মাথা দোয়া করে দেন, যে দোয়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ভোট দিবেন। হ্যাঁ, এটা দোয়া করে দেন বাবু, দোয়া করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
মূলা মার্কা করলে পাস, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। জাগো রে ভাই ভোটার বন্ধু, জাগো দিয়া মন, ফরাজি ভাই আসছে নিয়ে সুদিন সারাক্ষণ। সেফুদা দিয়েছেন ডাক, নেই কো কোনো ভয়, মুলা মার্কায় ভোট দিলে হবে হবে জয়। মুলা মার্কা করলে পাস, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। মুলা মার্কা করলে পাস, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। মূলা হবে জাতীয় সবজি, পুষ্টি হবে দেশময়, বিদেশেও রপ্তানি হবে নেই কোনো সংশয়। জনমনে আসবে স্বস্তি, মিটবে অভাব ক্লেশ, ফরাজি ভাইয়ের নেতৃত্বে গড়ি রঙিন বাংলাদেশ। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস।
রাস্তায় রাস্তায় হবে মিছিল, স্লোগান হবে ভাই, মুলা মার্কায় ছিল মারতে ভোট কেন্দ্রে যায়। যোগ্য নেতার যোগ্য প্রতীক, নেই কোনো বিকল্প, উন্নয়নের জোয়ারে আজ হবে না আর অল্প। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস।
হ্যাঁ আসলে না, হ্যাঁ হ্যাঁ, এবার করে মানুষের
হ নিশ্চিত
মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে
সিম্পেথি অর্জন করে রাখবো, বুঝছ?
বস, আড়া কথা, যেই যার কাছে ঘুরতে পান
শান্তিতে করবেন।
হ্যাঁ
মাথা মাথা আটটা নিয়ে হবানি, তাতে মাথা আটটা নেই মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর কথা কইছ।
হ বস, আড়া কথা মানে কমু না নাই কমু চিন্তা করতেছি।
আচ্ছা এটা হ্যাঁ, আরে তুই হইলি আমার সুখ দুঃখের সাথী, সবসময় আমার সঙ্গে থাকস। ক।
কালকে যে জানা যাবো বক্তৃতা দিলেন না, বক্তৃতা দিলেন না, আর সালাম দেওয়া নাই, সালাম হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমার সালাম হয় নাই
আরে পিছনে পিছনে আছে না, পিছনে বেশ সমালোচনা করলো।
কি? সমালোচনা,
আরে না, সমালোচনা কইছি,
সমালো হ্যাঁ সমালোচনা করছে,
সমালোচনা। হ্যাঁ,
তাহলে কি করুন যা?
সালাম হিকল লাগবো। জানা দিয়ে খারাইছিল, ব্যক্তি গেলো, এমপি খারাইছে, সালাম দেওয়া হয় না।
হুম, এটা তো সেফুদার অপমান না, এটা কোনো অবস্থায় কোনো। তুই আজকে এটাই কর, এরা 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 মুন্সি নিয়ে মুন্সি নিয়ে এরা মুন্সি নিয়ে তাড়াতাড়ি এরা মুন্সি নিয়ে আমার সালামটা শিগুন লাগবো, কারণ কারণ এটা কিন্তু মানুষের ধরবো, বিষয়টা ধরবো না।
হ্যাঁ, শিকন লাগবো এটা, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা করেন না, আমি ওই যে আমার যে কর্মী আছে রুবেল, হ্যাঁ ওরে একটা মুন্সি নিয়ে আবার পাঠাইছি সালামটা সহি শুদ্ধভাবে হ্যাঁ শেখার জন্য। হ্যাঁ হ্যাঁ সেফুদা, হ্যাঁ না না আপনি কোনো চিন্তা করেন না, আমগরে দলের পজিশন খুব বালা, আপনার নাম কইলে মানুষ তো বেহুশ হয়ে যায়, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাপক জনপ্রিয়তা, দুমায় কাজ করতেছি, এবার নিশ্চিত মনে করেন যে আমগরে দল ক্ষমতায় যাবো, আমি এমপি হবো। হ্যাঁ, আরে মোলা মার্কা তো মনে করেন যে ব্যাপক মার্কা, এটা খালি মানুষ খালি মোলা মোলা করতেছে। হ্যাঁ হ্যাঁ, না না, আর আবহাওয়া কারণে যদি ফেলও করি তো বেশি ব্যবধানে ফেল করতাম না সেফুদা। হ্যাঁ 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 জি। আর শুনেন এ দাদা, ওই যে নির্বাচন এই এই কয়টা দিন অন্তত মুখটা একটু মানে সাবধানে রাখেন, মুখটা খারাপ করেন না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সেফুদা, হ্যাঁ হ্যাঁ দয়া করেন।
বস, এই যে নিয়েছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে শোনো, তোমারে ডাইকে নিয়েছি, ঘটনা হইল এই নির্বাচনের সময় যারা এই যে ক্যান্ডিডেট বুটে দাঁড়া, ওরা বেশিরভাগ আসলে সালামটা ঠিক মতন দিবার পায় না।
যেমন আপনি দিয়ে ভাই না, আপনি দিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমিও দিবার পাই না।
ভাই না,
এখন ঘটনা হইলো আমগরে নেতা, ইন্টারন্যাশনাল নেতা সেফুদা আমারে ভালা করে বলে দিছে যে সালামটা তুমি সহি শুদ্ধভাবে দিবা, এই জন্য তোমারে নিয়েছি, সালামটা যেন সহি শুদ্ধভাবে হয়।
হ্যাঁ, ওটা আমি বুঝছি। ওটা আমি আগে বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভাই?
সালামটা এবার দিবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, হ্যাঁ, আলুর আবাদ ভালাই।
হ্যাঁ এবার দিবেন, আসসালামু আলাইকুম।
জাগো রে ভাই ভোটার বন্ধু, জাগো দিয়া মন, ফরাজি ভাই আসছে নিয়ে সুদিন সারাক্ষণ। সেফুদা দিয়েছেন ডাক, নেই কো কোনো ভয়, মুলা মার্কায় ভোট দিলে হবে হবে জয়। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। জাগো রে ভাই ভোটার বন্ধু, জাগো দিয়া মন, ফরাজি ভাই আসছে নিয়ে সুদিন সারাক্ষণ। সেফুদা দিয়েছেন ডাক, নেই কো কোনো ভয়, মুলা মার্কায় ভোট দিলে হবে হবে জয়। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। মুলা মার্কা করলে পাশ, সবাই মিলে শান্তিতে করবেন বসবাস। মূলা হবে জাতীয় সবজি, পুষ্টি হবে দেশময়, বিদেশেও রপ্তানি হবে নেই কোনো সংশয়। জনমনে আসবে স্বস্তি, মিটবে অভাব ক্লেশ, ফরাজি ভাইয়ের নেতৃত্বে গড়ি রঙিন বাংলাদেশ। মুলা মার্কা করলে পাশ।
মার্কাটা কি?
মোল্লা মোল্লা, এক খারা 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 খারা, ধরে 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 ধরে।
মার্কাটা কি?
হাই রে হাই, ভুলে গেছিলাম রে।
কে কে হইছে?
নেতা আটটা দিন, আটটা দিন, আটটা দিন।
হ্যাঁ হ্যাঁ,
হাই রে, ময়লা ময়লা থামছুন না, ময়লা থামছুন না, বুঝলে বুঝলে।
বালা কথা মনে করছো, মেলা মানুষের সাথে হ্যান্ডশেক করছি রে।
হ, খালি খালি ভাইরাস, সবার আদৌ খালি ভাইরাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কেউ কেউ আবার দেখে নাই তো?
ধরো, না না দে নাই।
না না না, মোল্লা মোল্লা।
মার্কাটা কি?
হ্যাঁ হ্যাঁ। সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘ সতেরোটা বছর আপনাদের সামনে বক্তৃতা দিবার পাই নাই। আমি আজকে আনেগরের সামনে দাঁড়াইছি আমার মনের কিছু অবক্ত কথা কবার জন্য।
আমার নেতা ইন্টারন্যাশনাল নেতা, আপনারা সবাই যাকে চিনেন, যে বিভিন্ন সময় গণমাধ্যমে ফেসবুকে আইসা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, আন্তর্জাতিক মানের নেতা সেফুদা মনোনীত প্রার্থী আমি। আমার মার্কা হইল মূলা। এই মূলা মার্কায় আপনারা সবাই ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমি যদি এইবার ইলেকশনে আমি যদি এমপি হবার পাই, তাহলে এই বাংলাদেশের জমিনে কোনো ধরনের সবজি থাকবে না, একমাত্র সবজি থাকবে হইল মূলা। আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই, আমার নির্বাচনের একমাত্র ইশতেহার হইল আমি এই মূলাকে জাতীয় সবজি হিসেবে স্বীকৃতি দিব। ভাইয়েরা আমার, বেগুনের দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, শসা, টমেটো, ফুলকপি সব কিছুর দাম বেশি। তাই আমি নিয়ত করছি সকল কৃষক ভাইয়েরা এক যুগে আপনারা সবাই মূলার আবাদ করবেন। মূলা দিয়ে আপনারা সালাদ খাবান, মূলা দিয়ে আপনারা জুস খাবান, মূলা দিয়ে আপনারা তরকারি খাবান, মূলা দিয়ে আপনারা মুরব্বা খাবান, আমরাও খাই, আনেরাও খাবান। মূলা ছাড়া এই দেশে কোনো সবজি থাকবে না। আপনারা যারা চায়ের দোকানদার রয়েছেন, যারা কলা ঝুলায় রাখেন চায়ের দোকানও, কলার পাশাপাশি আপনারা মূলা ঝুলায় রাখবেন, এটা বাধ্যতামূলক হবে। প্রত্যেকটা সরকারি অফিস আদালতের সামনে মূলা ঝুলিয়ে দেওয়া হবে।
বস, আপনি কি রাত জায়গায় বাংলা গেলেন নাকি? আপনি কারে কি কইতেছেন কেউ তো নাকি আমি আর ওই ছাড়া।
হেই, আমি পাগলা মুখে?
তে
আরে পাগলা, নেতা তুই না আমি?
আপনি আপনি
হ্যাঁ, আমি যদি নেতা হই তাহলে চুপ করে থাক। শুনই, সতেরো বছর ধরে আমি কোনো জায়গায় দেখছ বক্তৃতা দিতে?
না দেখি নাই তো, দেখি নাই।
হ্যাঁ, আরে পাগলা, এরা আমি রিহার্সেল দিলাম, রিহার্সেল। সামনে ওই যে সভা আছে না, কোনো বক্তৃতা দিন লাগবো না।
ও হো, তাই তো কই দেখছ, আমি কই কিন্তু লোক নাই খে, আমি তো চিনতেই পারছি না যে আমার এমনি সামনে বাংলা গেল গা। ঠিকই তো কইছে বস, ঠিক আছে ঠিক আছে কথা বাস্তব।
ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, খালি খালি আমি কবার পলেসিন কস ঠিক আছে। হ্যাঁ, এই তো করে নিয়ে আসলে মানে কি কমু না, বুটম্যান মানুষের চাই হালাইলো। হ্যাঁ
চলেন চলেন। মোল্লা মার্কা মোল্লা মোল্লা।
যাব কি?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি আকবার কেতাছুন?
হ বাবা, জুলুম হয়ে গেছে বাবা।
শুনেন চাচা, আমি এইবার নির্বাচনে খারাইছি, আমার মার্কা হইলো মূলা, আমার এই মূলা মার্কা এরা ভোট দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেই রো।
আরে চাচা বদনি চাচা শুনুন, আমরা থাকতে আপনি বদনি নিয়ে যাবেন কে?
দেন
আপনি নিশ্চিন্তে আগুন গিয়া আমার লোক বদনি নিয়ে খাড়াই থাকবো, আপনি খালি আজ্ঞা হাইরে হাতটা দেবেন, বুঝছেন?
বেটা জুলুম হয়ে গেছে গা বেটা।
চাচা
দেন। মোল্লা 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 মোল্লা।
চাচা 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 ভোটটা দিবেন তো?
আবার কেডা? আরে বেটা কইছি তো দিয়ারো।
বস আকবাবে কথা দিছে, এই বুট মিস নাই।
হ্যাঁ ঠিক আছে, দুমাই কাম কর।
মোল্লা মোল্লা মোল্লা।
মার্কাটা কি? যাব কি?
ওই জিম পারতা সর, সারা রাত ঘুমাস নাই?
একটু ঘুমাইছি,
একটু ঘুমাই সর। আমি চিন্তা করতেছি আমগরে আগে আবার কেউ আয় পড়ে নাই তো?
আনের মাথা খারাপ হয়েছে না? এত ফলবেলা কে উঠছে, আমরা আগে আইছি।
না বুঝোসি তো, কেউ যদি আবার আঙ্গুরে আগে আয়ে পড়ে, আয়ে হেরে যদি কাল ভুট্টা চাই হালা, আর আমার ভোটার যদি কথা দিয়ে হালা, তাহলে তো ফসখানি খুব কঠিন হয়ে যাবো গা। এই জন্য তো সকালে আইছি। যেভাই হোক এই ভুট্টা কিন্তু আঙ্গুরে বাগে নিউন লাগবো বুঝছর।
হ
এই প্রয়োজনে পাও ধরে আলাবি, পাও ধরে আলাবি বুঝছর।
হ হ্যাঁ পাও ধরে হলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দাঁতে কাপড় দে।
হ্যাঁ।
ওই এত সহাল সহাল কেউ কারো বাড়িতে সাহায্য নিবার।
হ্যাঁ চাচা আপনি ভুল করতেছুন, সাহায্য না তো আঙ্গুরে এমপি সাহেব, এমপি সাহেব, এই যে মোল্লা মার্কা, মোল্লা মার্কা খারাইছে এমপি সাহেব।
হ্যাঁ কি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
দেন দেন হাতটা দেন, হাতটা দেন। ভালো আছেন?
এমপি?
হ্যাঁ হ্যাঁ এই যে মোল্লা মার্কা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
শোনেন, আমি ওই যে সেফুদা আছে না, ইন্টারন্যাশনাল লিডার সেফুদার মনোনীত প্রার্থী কে এইচ ফরাজি আমার নাম, আমার মার্কা হলো মোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার নির্বাচনের মধ্যে আমি মোল্লা মার্কা দাঁড়াইছি, আমার একটা ভোট দিবেন, এই একটা এই হ্যান্ডবেলটা নিন।
আচ্ছা।
শুনেন চাচা, এইবার যদি আপনারা আমার মোল্লা মার্কায় ভোট দিয়ে এমপি নির্বাচন করতে পারুন, তাহলে আপনারা সবাই মিলে নিশ্চিন্তে একসাথে সহবাস করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি কইলেন?
বসবাস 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 করো
ও এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
ও ওরে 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 ওরে। হ্যাঁ তাহলে চাচা, তাহলে এইবার কিন্তু আমার ভোটটা দিবেন।
শুরুতে উল্টা পাল্টা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিলাম।
আমার মাথাটা একটু হাতে দেন।
মোল্লা।
মোল্লা
এই চাচা
আরে লাগবে না, লাগবে না, লাগবে না।
চাচা মোল্লা মোল্লা মোল্লা
মার্কাটা কি? মার্কাটা কি?
আল্লাহ, ভাগ্যবালা তিনজন আইছিল, বেশি লোক আইলে যেইভাবে সালাম করা শুরু করছি আমার পাওড়া তো খামসায় শেষ করে লাইতো। তারপরে মার্কা নিছে কি মূলা, ওই বেলা তোর গলাত নিয়ে ঝুলা। হাল হাল নির্বাচন করবার আইছে।
মোল্লা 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 মোল্লা।
মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি এইবার এমপি দাঁড়াইছি, ইন্টারন্যাশনাল নেতা আমগরে সেফুদা মনোনীত প্রার্থী আমি। আমার মার্কা হইতেছে মূলা। এই যে এই যে নেন আমার লিফলেট নেন।
মোল্লা,
ভাই আমি যদি এমপি হবার পাই, আমগরে জাতীয় সবজি হবো মূলা, বুঝছেন? মূলা এটা উৎকৃষ্ট মানের সবজি।
এটা কি আমি ভুল দেখতেছি না আপনারাই ভুল করছেন? হ্যাঁ,
কি কি ও টুপি টুপি ইচ্ছা করে দেয় দেখে ওই সেবতের মাথায় টুপি আছে না, ওই টুপি ওই যে ধরুন ওই যে আঙ্গুরের পিঠে মাথা মাথায়
এই মেয়ে টুপি না, এটা হইলো জনগণের সর্বনাশ করার সুযোগ দিন। আপনারা কি জনগণের সর্বনাশ করার জন্য এগুলা দাঁড়াইছেন?
হ্যাঁ দেই, আপনার মহামূল্যবান ভোট দিয়ে জনগণের সর্বনাশ।
হ্যাঁ, কি লাগছেন?
হাই হাই রে, তুই তো দেখ আমার সর্বনাশ করে রাখছ, আট লাখ টাকার পোস্টার করছি। হ্যাঁ কি করছ রে? হ্যাঁ ভাই এটা আসলে প্রিন্টিং মিস হয়েছে, বুঝছেন
প্রিন্টিং মিস প্রিন্টিং মিস।
যাই বলেন, সতেরো বছর পর আমাদের এই বাংলাদেশে নির্বাচন হইতাছে। এইবার নির্বাচনে সুষ্ঠু সুন্দর পরিবেশ হইছে, আর আপনারা যারা খুশি এমনি দাঁড়িয়ে পড়বেন, আর আমরা সচেতন নাগরিক হিসাবে আপনাদের ভোট দিতে হবো। হ্যাঁ, আগে নিজেরা ঠিক হন, নিজেদের লিফলেট ঠিক করেন, তারপর ভোট চাইতে আসেন। যান মিয়া।
ভাই? ভাই মূলা মার্কা, এই দেখ আমার একটা ভোটার, আমার একটা ভোটার নষ্ট হইলো। হ্যাঁ আমি কিছুক্ষণ আগে সেফুদার সাথে কথা বলছি যে আমাকে দলের পজিশন বালা, এই এই রকম যদি কাল ভুল করস তাহলে কি আমি পারবো আর পাবো? হ্যাঁ
এক হিসেবে এক হিসেবে উচিত দেখছে কে ওই যে ভোট হইলে এমপি হ মন্ত্রী হ ওরা কি জনগণের সেবা করে?
হ্যাঁ
সবাই তো জনগণের সর্বনাশ করে, তো ওটা তো উচিত লাগছে, উচিত তো লাগছে।
হ্যাঁ উচিত লেখছে না, উচিত লেখছে। ওই উচিত কথা না, এই সব উচিত কথাই কি লেখে লেখে নির্বাচনের প্রচার করুন যাবো রে? এই তাহলে কি জনগণ ভোট দিব আঙ্গরে? এটা ঠিক করুন না তাড়াতাড়ি, বুঝছ?
ঠিক করতেছি।
কিন্তু নেতা এটা কথা।
কি কস? আবার কি কথা কবি?
শুনুন, এইটা ঠিক করার আগে নিজের চরিত্রটা আছে না, এইটা ঠিক করা দরকার আগে। চরিত্র ঠিক থাকলে সেন এই সমাজটা ঠিক হবো।
মূলা
মূলা।
হাই হাই থাম।
মূলা।
শুনেন ভাইরা, আমার মতো যারা প্রার্থী আছেন সবাই এই পোস্টারের ভুল সংশোধন করার আগে নিজের চরিত্রটাকে সংশোধন করেন, তাইলেই দেখবেন জনগণের কাছে আপনাকে যেতে হবে না, জনগণের জনগণরাই আপনাকে ক্ষমতায় বসাবে।